আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি দারুণ মজার কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই কাঁচা আমের সিজনে কিন্তু এই রকম আমসত্ত্ব বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারেন, যখন ইচ্ছা হবে তখন বার করে খেতে পারবেন। কাঁচা আমের সিজনে বিভিন্ন রকমের রেসিপি তৈরি করা যায়। এরপরে পাকা আম উঠে গেলে তখন কিন্তু আর এই কাঁচা আমের আমসত্ত্ব, কাঁচা আমের আইসক্রিম, বিভিন্ন রকম রেসিপিটা কিন্তু তৈরি করা যাবে না। তো বন্ধুরা চলুন আমি ভিডিওটা শুরু করছি, আপনারা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য আমি এখানে এরম সাইজের দুটো আম নিয়েছি, আপনারা চাইলে এর থেকে ছোট আমটাও ব্যবহার করতে পারেন। এখন আমি আমগুলোকে গোটা অবস্থায় ধুয়ে নিয়েছি। এবারে আমি ছিলে ভালো করে টুকরো করে নেব। তো দেখুন বটিতে ভালো করে ছিলে এইভাবে আমি টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে লম্বা করেও কাটতে পারেন। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে এখানে আমি এক কাপ পরিমাণে জল দিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে দেখে নেব আমটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কি। এখানে মোটামুটি পাঁচ মিনিটের মতো আমি আমটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। তারপর একটা চামচের সাহায্যে একটা প্লেটের মধ্যে আমগুলোকে তুলে ঠান্ডা করে নিচ্ছি। সব আমগুলোই আমি জল ছেঁকে তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এবারে আমি একটা ছাঁকনির ওপরে কিছুটা আম দিয়ে এইভাবে আমের পালটাকে বার করে নেব। এইভাবে আমের পালটাকে বার করে নিলে কি হবে, আটির যে সাদা অংশটা আছে সেটা এই ছাঁকনির মধ্যে ভালোভাবে আটকে যাবে। আপনারাও এইভাবে যদি না করেন তাহলে একটা মিক্সিতে দিয়ে বেটে নিতে পারেন, তারপরে ছাঁকনির ওপরে দিয়ে একটু ছেঁকে নেবেন। এখন আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। এবারে আমি আমের পালটা দিয়ে দিচ্ছি। তারপর একটা চামচের সাহায্যে এইভাবে করে নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু আমটাকে ফুটিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। আপনারা চিনির পরিমাণটা কম বেশি করে নেবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বিট নুন আর দিচ্ছি হাফ চামচ মতো জলজিরা। তারপর দিয়ে দেবো এক চামচের মতো চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এই চিলি ফ্লেক্সটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এটা দিলে কি হবে, দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও বেশ ভালো লাগবে। তারপর চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে সব কিছুকে একসাথে ফুটিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গ্রিন ফুড কালার। এটা আমি যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব করছি তার জন্য কাঁচা আমের কালারটা আনার জন্য এটা আমি দিলাম। আপনারা যদি এটা না দেন তাহলে এটা স্কিপ করতে পারেন। এটাকে আমি পাঁচ ছ মিনিট মতো ফুটিয়ে ঘন করে নিয়েছি। দেখুন ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন আমি এটা একটা থালার মধ্যে ঢেলে নেব। তার আগে আমি থালাটার মধ্যে সামান্য একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি।
এবারে এর মধ্যে আমসত্ত্বটাকে ঢেলে দেব আর চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে দেব। দেখুন কালারটা যেন একদম অরিজিনাল কাঁচা আমের যে কালারটা হয় সেই কালারটাই এসেছে। দেখতে কিন্তু যতটাই সুন্দর লাগছে, এটা কিন্তু খাওয়ার সময় ততটাই সুন্দর হবে। এইভাবে রোদে রেখে দেবো আমি একদিন। একদিন রোদে শুকিয়ে নেওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন যা রোদের জোর, আমসত্ত্বটা একদিনেই ভালোভাবে শুকিয়ে গেছে। আপনাদের যদি একদিনে না শুকায় তাহলে এটাকে দুদিন রেখেও শুকিয়ে নিতে পারেন। আর এটা তেল মাখানোর ফলে দেখুন আমসত্ত্বটা কত সুন্দর থালা থেকে উঠে গেল। এখন আমি একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিয়ে রোল করার পর কিন্তু এই আমসত্ত্বগুলো একদম পুরো দোকানের মতন দেখতে লাগবে। জিভে জল আনা এই টক ঝাল মিষ্টি আমসত্ত্বটা আপনারা বানিয়ে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন একটা বক্সে করে। এটা খারাপ হয়ে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না, কারণ কাঁচা আমের জিনিস খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয় না। তো বন্ধুরা, আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আপনাদের কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকনটিটা ক্লিক করে দিতে হবে, তাহলে আমার নিত্য নতুন রেসিপি আপনাদের ফোনে সবার প্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। এইভাবেই ছোট ছোট পিস করে রেখে দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত একটু একটু করে খেতে পারবেন। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ, পরের দিন অন্য কিছু রেসিপিতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।